শরীফ উসমান হাদি ভাইকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন তার বিবি, তার স্ত্রী কিন্তু দেখতে গিয়েছিল, কিন্তু সে এমন পর্দাওয়ালি নারী যে তার ছবিটা মিডিয়া কেউ নিতে পারে নাই, কারণ কড়া নির্দেশ দেওয়া হয়েছিল যে আমার ছবি আপনারা দয়া করে মেহরবানি করে নেবেন না, আমার জাতির সামনে আমার কোনো ফটো আপনারা নেবেন না। অথচ তখনও তিনি ছিলেন কি পর্দা, অর্থাৎ বোরখা তিনি মেনটেন করতেন, বোরখা পরতেন। এমন পর্দাওয়ালা মানুষ, নারী আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়েছেন। আমি আমার জীবনের প্রথম দেখলাম যে কোনো মিডিয়া তার কোনো ছবি নিতে পারে নাই। শুধু এটা নয়, তিনি যে বোরখা পরেছিলেন ওই বোরখাটাকে রক্ষা করার জন্য আবার একটা ফোল্ডিং পর্দার ব্যবস্থা করেছিলেন। বলি সুবহানাল্লাহ। এরকম যদি ফাতেমার মতন পর্দা করতে পারে তাহলে ওই নারীদের জন্য জান্নাত ডাকতে থাকবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমার কাছে সবচাইতে সর্বশ্রেষ্ঠ হচ্ছে যারা কোরআন পড়ে এবং কোরআন পড়ায়। মাদ্রাসার যারা তালবে ইলম, মাদ্রাসার যারা তালবে ইলম তারা কষ্ট করে যে কোরআনের সাথে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা যখন এলেম শিক্ষার জন্য বাড়ি থেকে বের হয়ে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত তালেবে ইলম বা মাদ্রাসার ছাত্রদের পায়ের নিচে ফেরেশতাদের নূরের পাখা বিছায়া দেয়। বলি সুবহানাল্লাহ। আপনারা আমরা মাদ্রাসা তালেবে ইলম বা আলেম ওলামা হুজুরদেরকে সম্মান না করলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা তাদের পায়ের নিচে নিজের পাখা বিছিয়ে দেয়। যা কেন? তারা হচ্ছে কোরআন মাজিদ শিখতে যাচ্ছে। সুতরাং যারা কোরআন মাজিদের সাথে থাকবে, এই কোরআন মাজিদ তাদেরকে সাফাত করে জান্নাতে নিয়ে যাবে। তারপর আমি বলছিলাম যে এক নাম্বার হচ্ছে দুধের নহর দিবে, তারপরে দ্বিতীয় নাম্বার যে আরেকটা নদী দিবে, নহর দিবে, সেটা হচ্ছে মধুর নহর। বলি সুবহানাল্লাহ। এক কেজি মধুর দাম কত? 400 টাকা। অথচ এই মধু আর আল্লাহ যে আমাদেরকে অর্থাৎ জান্নাতীদেরকে যে মধু দেওয়ার ওয়াদা করেছে সেটার সুস্বাদু অনেক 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 গুণ বেশি। বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি ফজরের সালাত না পড়ি, আল্লাহর বিধিবিধান অনুযায়ী নিজেকে গড়তে না পারি, আর শরীফ উসমান হাদির মতন সত্য কথা বলতে না পারি, তাহলে আমরা তো জান্নাতে যাব কিভাবে বলেন? অথচ হাদিস এবং কুরআন অনুযায়ী শরীফ উসমান হাদি ভাইকে যারা শহীদ করেছে, তিনি যে শহীদ হয়ে গেছে, জান্নাতের এই নিয়ামতগুলো সে পাচ্ছে। বলি সুবহানাল্লাহ। সুতরাং আপনার আমার মতন এই কম দামি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ইমান দিয়ে আল্লাহর কাছে কোনো কাজ হবে না। কারণ আমরা সবাই দেখুন এখন ভুট্টার মৌসুম, যদি আমরা দোকানদারকে যাই বলি যে ভাই ভালো কাজ কোনটা বিষ করে, মানে ভালো পোকার কাজ করে, পোকা থাকবে না, সবচাইতে এক নাম্বার বিষ আমরা চাই নাকি দুই নাম্বার চাই? এক নাম্বার চাই। যদি সে দোকানদার বলে যে ভাই আপনি এই বিষটা নিয়ে যাবেন, বিষটা নিয়ে যাওয়ার পরে যত আশেপাশের পোকা মাকড় রয়েছে সবগুলো তোমার ভুট্টাতে চলে আসবে, আমরা ওই বিষকে আমরা নিব? ফিরিয়ে দিলেও তো নিব না। তাহলে আমরা যদি একটা জিনিস পেতে যাই অবশ্য আমাদেরকে কষ্ট করতে হবে। দুনিয়াতে হচ্ছে আমাদের জন্য জেলখানা। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলেছেন যে দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা। জেলখানাতে মুমিনরা, মানুষেরা কি খুব শান্তিতে থাকে? বলেন, জেলখানা থেকে মানুষেরা সবাই শান্তিতে থাকতে পারে? শান্তিতে থাকতে পারে না। যারা নাকি মুমিন এবং মুমিনাত অর্থাৎ নারী পুরুষ যারাই হবে, তাদেরকে দুনিয়াতে অনেক কষ্টের সাথে লড়াই করে ইমান টিকিয়ে রাখতে হবে। শরীফ উসমান হাদি ভাইয়ের মতন অনেক তিনি কথা শুনেছেন দুনিয়াতে, এখন তিনি পরকালে গিয়ে আল্লাহর কাছে সুখ শান্তি পাচ্ছেন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক, সবাই বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি যতটুকু জানতে পেরেছি যে পাশে সম্মানিতা মা বোনেরা কথাগুলো শুনছেন, তারা ঘুমাইতে পারতেন, কিন্তু এ কথাগুলো শুনছেন ওসিলা হচ্ছে আমাদের ওয়ালি ভাইয়ের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, সম্মানিতা যারা মা বোন রয়েছেন, তারা যদি চারটা কাজ করেন তাহলে আপনাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে যাবে, বলি সুবহানাল্লাহ। আর জান্নাতের দরজাগুলো বলবে যে আপনি দুনিয়াতে অনেক কষ্ট করেছেন, আপনি ঠান্ডার দিনে লেপ কম্বল এই আরামের ঘুমকে হারাম করে দিয়ে সলাৎ করেছেন, সুতরাং আপনি আমার দিক দিয়ে আসেন। আর এক দরজা বলবে আমার পাশ দিয়ে যান, আর এক দরজা বলবে আমার ভিতর দিয়ে ঢুকেন, বলি সুবহানাল্লাহ। মা বোনেরা যেহেতু কষ্ট করে শুনছেন, ওনারা আমাদের জন্য অনেক কষ্ট করেন, রান্না বান্না করেন, ফ্যামিলির কাজ সারেন, হ্যাঁ, তাদের জন্য আমি বলতে চাই আপনারা শুধুমাত্র চারটা কাজ করবেন, আপনাদের জন্য জান্নাতের 8টা দরজা খুলে যাবে, বলি সুবহানাল্লাহ। নাম্বার 1, সালাত পড়তে হবে। যদি 5 ওয়াক্ত সালাত পড়ি তাহলে আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে রমজান মাসে রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করতে হবে। কিন্তু দুঃখের বিষয় হলো এখনকার সবাই নয়, এখনকার যারা মা বোন রয়েছেন বিয়ের পরে স্বামীর খেদমত করতে চায় না।
আমাদের উচিত স্বামীর খেদমত করা এবং নিজের লজ্জা স্থানে হেফাজত করা। নিজের লজ্জা স্থান হচ্ছে মুখ, নিজের লজ্জা স্থান গোটা শরীর। এই শরীরটাকে আমাদেরকে হেফাজত করতে হবে। যদি আমরা এই চারটা কাজ করতে পারি, বা এই মা বোনেরা যদি কষ্ট করে এই চারটা কাজ করতে পারে, তাহলে তাদের জন্য আটটা জান্নাত দরজা ডাকবে বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে পর্দা করতে হবে। যেহেতু পর্দার বিষয়টা আসলো, একটু আপনাদেরকে কষ্ট দিতে চাই, কারণ এই আয়োজনটা তার প্রতিদিন হবে না। আমরা এখনই গিয়ে কিন্তু ঘুমাবো, কিন্তু আমাদের ঘুমটা যদি হয় শেষ ঘুম, তাহলে আমাদের কি অবস্থা হবে? অনেকে আমরা শুনছি না যে রাতে ঘুমাইছে, সকালে আর উঠে না, উঠে না তো শেষ ঘুম একবারে। আমি বলতে চাচ্ছি আপনাদেরকে যে যেহেতু পর্দার বিষয়টা আসলো, পর্দা করতে হবে, নিজের স্বামীর খেদমত করতে হবে, আর নিজের হচ্ছে যে লজ্জা স্থানের হেফাজত করতে হবে। পর্দার বিষয়টা যদি আসলো, সম্মানিত উপস্থিতি, যারা এখনো আপনারা ফজরের সালাত পড়েন না, আমাদের মেহমান প্রধান বক্তা অনেক দূর থেকে এসেছেন, ঠাকুরগাঁ থেকে এসেছেন, নাম হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। উনি আপনাদের সামনে কথা বলবেন অল্প কিছুক্ষণের মধ্যেই। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে তাড়াতাড়ি চলে আসুন এই মাহফিলের স্টেজে। সম্মানিত উপস্থিত, যারা আপনারা ফজরের সালাত পড়েন না, আপনাদের জন্য আরেকটা আমি ইসলামী সঙ্গীতের মাধ্যমে মেসেজ দিতে চাচ্ছি। সেটা হলো যে, বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচায়া ধরিবে তখন সেইখানে। বেনামাজির কবরেতে ভয়ঙ্কর সাপ আসিবে, পেঁচাইয়া ধরবে তখন সেইখানে। কলিজাতে আঘাত করবে, কোমরের হাড় ভেঙে ফেলবে, বেনামাজি সইবে বলো কেমনে। সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজের কবরে। যারা পারেন একটু বলেন তো আমার সাথে, কঠিন আযাব হবে শোনো বেনামাজের কবরে, সাপে কাটবে রে গুর্জ মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজের কবরে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের দিন প্রথম যে হিসাবটা নেওয়া হবে, ভুট্টা লাগাইছিলেন কিনা, নাকি চাকরি বাকরি করছিলেন কিনা, তারপরে রোজা করছিলে কিনা এটা হিসাব নিবে। প্রথম যে হিসাবটা হবে সেটা হচ্ছে কিসের? নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ। কিয়ামতের দিন যেটা আমি এতক্ষণ থেকে আপনাদেরকে বললাম, যখন চাঁদ ধাক্কা লাগবে সূর্যের সাথে, সূর্য ধাক্কা লাগবে তারার সাথে, আর আসমানের ফেরেশতাগুলো একটার পর একটা যখন ভেঙে ভেঙে পড়বে, ঠাস ঠাস শব্দ হবে, আমাদের অনেকের কানের পর্দাগুলো ফেটে যাবে। যারা নাকি নামাজি ছিল, যারা নাকি ইসলামী আন্দোলনের সিপাহসালার ছিল, যারা নাকি কোরআন মাজিদকে সংসদ ভবনে নিয়ে যাওয়ার জন্য সবসময় ইসলামিক দলের সাথে ছিল, তারা ব্যতীত সবার কানের পর্দাগুলো ফেটে যাবে। আর যারা আল্লাহর পথে থাকবে, ইসলামের পথে থাকবে, আলেম ওলামাদের পথে থাকবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই পর্যায়ে আপনারা যারা ঘোরাফেরা করছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাহফিলের স্টেজে চলে আসুন। আমরা যদি এখান থেকে যে মেসেজগুলো শুনলাম যে নামাজ না পড়লে অবস্থাটা কি হবে, তার চাইতে অনেক অনেক কষ্ট দিবে কবরের মধ্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতের অধিবাসী বানাক, কবরে আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজত করুক, কোরআন আমাদের পক্ষে থাকুক। সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।